তুমি নামাজ ধ্বংস করিয়া কিসের ক্ষমতা চাও? তুমি দাড়ি কাটিয়ে কিসের ক্ষমতা চাও? তুমি বিপদ হইয়া কিসের ক্ষমতা চাও? তোমার শরীয়তকে ধ্বংস করে কিসের ক্ষমতা চাও? তোমাকে ক্ষমতা শিখাইছে কে? হ্যাঁ বোকা, আমি তো ক্ষমতায় যেতে চাই ইসলামী হুকুমত কায়েম করার জন্য, আর তুমি ক্ষমতায় যেতে চাও ইসলামী হুকুমতকে ধ্বংস করার জন্য। দেখেন, আপনি ইসলামী হুকুমত চান কেন? ইসলামী হুকুমতের কাজটা কি? এনফাজে শরিয়া, শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য তো আমি ইসলাম হুকুমত চাই। ইসলাম হুকুমত মাথায় দিবেন? ক্ষমতায় যেতে চান, স্বার্থপর হতে চান, তাই এখানে যাবেন কেন? ইসলাম হুকুমত করবেন কেন? আপনাদের আগেই বলছি আমি ইসলাম হুকুমত করে কোনো স্বার্থ চাই না। আমরা কি বলি ভাই, ইসলাম হুকুমত কায়েম করলে আমরা কোনো স্বার্থ চাই না, ইসলামকে ক্ষমতায় নিতে চাই। তো ইসলামকে ক্ষমতায় নিতে চান কেন? কারণটা কি? কি করবেন? জোরে বলেন, কি করবেন? তা শরিয়াত বাস্তবায়ন করার জন্য ইসলাম হুকুমত চান, তা শরিয়াতকে ধ্বংস করিয়া কিসের ইসলাম হুকুমত? তুমি তো ইসলাম হুকুমত চাও ইনফাজে শরিয়া, ইনফাজে যাকাত, ইনফাজে আহকামে শরিয়া, সমস্ত শরিয়াতকে বাস্তবায়ন করার জন্যই তুমি ক্ষমতা চাও। অথচ যেখানে শরিয়াত বাস্তবায়ন করতে পারো, সেই যদি বাস্তবায়ন না করো, বরং ক্ষমতার জন্য শরিয়াতকে জবাই করো, তাহলে মনে করতে হবে তুমি ইসলামের হুকুমত চাও না, তুমি ক্ষমতা চাও। তোমার দরকার ক্ষমতা, ইসলাম হুকুমত তোমার উদ্দেশ্য না। তুমি নামাজ ধ্বংস করিয়া কিসের ক্ষমতা চাও? তুমি দাড়ি কাটিয়ে কিসের ক্ষমতা চাও? তুমি বিপদ হইয়া কিসের ক্ষমতা চাও? তোমার শরীয়তকে ধ্বংস করে কিসের ক্ষমতা চাও? তোমাকে ক্ষমতা শিখাইছে কে? হ্যাঁ বোকা, আমি তো ক্ষমতায় যেতে চাই ইসলাম হুকুমত কায়েম করার জন্য, আর তুমি ক্ষমতায় যেতে চাও ইসলাম হুকুমতকে ধ্বংস করার জন্য। সব জায়গায় ভেজাল, সব জায়গায় ভেজাল। আচ্ছা দেখেন আজকে আমাদের অবস্থাটা কি, খুব ভালো মতো দেখেন। নফল নাই। একজন আল্লাহওয়ালার কাজ, আল্লাহ পাকের বান্দার খাস বান্দার কাজ যেন 2 রেখাত নামাজ বেশি পড়তে পারি, আর আমাদের ফতুয়া হলো 2 রেখাত নামাজ যেন কম পড়তে পারি। তুমি জীবনে আল্লাহ পাকের মহাব্বত অর্জন করতে পারবা না। 20 রাকাতের মধ্যে সেজদা বেশি না 8 রাকাতের মধ্যে সেজদা বেশি? বেশি সেজদা আল্লাহ খুশি হয় না কম সেজদা আল্লাহ খুশি হয়? তাই তুমি ফতুয়া দিয়ে সেজদা বাড়াইছো না কমাইছো? তা তুমি আল্লাহ নিকটে যাইতেছ না দূরে থাকতেছ? সহজ হিসাব, হিসাব একেবারে সহজ, একেবারে হিসাব সহজ।
দুইটা সেজদা বেশি দেন, দুইটা সেজদা বেশি দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক সাহাবী বলে, ইয়া নবী, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। বলে বেশি বেশি সিজদার মাধ্যমে আমাকে সহযোগিতা করো, বেশি বেশি সিজদার মাধ্যমে। আর তুমি ফতুয়া দিয়ে সেজদা কমাইতে চাও, তোমার সাথে আমাদের সাথে কোনো মিলবে না রে বাবা, কোনোদিন মিলবে না। তোমার চেহারার মধ্যে, তোমার চোখের মধ্যে সারা দুনিয়া দুনিয়া দুনিয়া, আর আল্লাহওয়ালাদের চেহারার মধ্যে, চোখের মধ্যে শুধু আখেরাত আর আখেরাত। তাদের চেহারার মধ্যে, তাদের ধ্যানের মধ্যে, তাদের মাথার মধ্যে শুধু আমার মাওলা আর মাওলা। তুমি দুনিয়ার জন্য আখেরাত ছাড়ো, আর আল্লাহওয়ালারা আখেরাতের জন্য দুনিয়া ছাড়ে। তুমি কেন বুঝো না? এই জন্য আল্লাহর ব্যাপারে খবরদার, ঠিক থাকিয়েন, নবীদের ব্যাপারে ঠিক থাকিয়েন। সমস্ত নবীরা মাসুম, সমস্ত নবীরা কি নিষ্পাপ, নিষ্পাপ। সমস্ত নবীরা কি ভাই? জোরে বলেন। নবীদেরকে নবী মানছেন, নিষ্পাপ মানেন নাই, আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে গেছেন। আমার নবীকে নবী মানছেন, শেষ নবী মানেন নাই, আপনি বেঈমান হয়ে গেছেন। নবীকে নবী মানছেন, কিন্তু আমার নবীকে শেষ নবী মানেন নাই, আপনি মুমিন না কাফের? কাদিয়ানির কিন্তু নবীকে নবী মানে, মানে না তার না, কিন্তু কোন নবী মানে না? এই সিফাতটা মানে না।